দেওয়ার পর এবার সাহাবায়ে কেরাম আলকামাকে বলতেছে, ও আলকামা, তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আলকামার জবান দিয়ে কালিমা বের হইতেছে, চিল্লা বলি সুবহানাল্লাহ। আউলিয়ারা গারে ওকবা ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এ এলাকার যুবক ভাই, এই ঘটনা তারা কি বুঝতে পারলা? মায়ের সাথে খারাপ আচরণ করলে, মায়ের সাথে বেয়াদবি করলে মৃত্যুর সময় কালিমা আসে না। তার ঘটনা হলো আল্লাহর নবীর প্রিয় সাহাবী আলকামার। সাহাবী হওয়ার পর, এত আমল করার পর, এত নেক কাজ করার পর, এত তাহাজ্জুদ পড়ার পর, এত ফরজ নামাজ পড়ার পর, কিন্তু মৃত্যুর শয্যায় মায়ের সাথে অন্যায় করার কারণে আল্লাহ তাআলা জবান দিয়া কালিমা বের হইতেছে না। এই জন্য তুমি আমি যদি মায়ের সাথে অন্যায় করি, তাহলে মৃত্যুর সময় এই জবান দিয়া কালিমা আসবে না। তোমরা বাইজিদের ঘটনা শুনছ, এই বাইজিদ কিভাবে আল্লাহর ওলি হইল? একদিন মা ঘরের ঘরে পানি খুঁজতেছে, ও বাবা বাইজিদ, আমাকে এক গ্লাস পানি দাও। এবার বাইজিদ কূপ থেকে পানি আনতে গেল। এবার বাইজিদ গেল পানি আনতে। কূপ থেকে পানি আনার পর শিশু বাচ্চা মাত্র সাত বছর বয়স, ওই বাইজিদ পানি নিয়ে আসার পর তাকায় দেখে মা ঘুমায় গেছে। এবার চিন্তা করলেন, যদি মাকে ডাক দেয় তাহলে মার ঘুম ভেঙে যাবে। ওই বাইজিদ সারা রাত গ্লাসটা নিয়ে দাঁড়ায় রইল। এবার মুয়াজ্জিন মসজিদ থেকে ডাক দিছে, হাইয়া আলাস সালাহ। মায়ের ঘুম ভেঙে গেল। মা ডাক দিয়া বলে, ও বাবা বাইজিদ, তোমার হাতে গ্লাস কেন? ডাক দিয়া বলে, ও মা, তুমি ঘুমের ঘরে পানি খুঁজছিলা, আর পানি নিয়ে এসে দেখি তুমি ঘুমায় গেছো। এবার চিন্তা করলাম যদি তোমাকে ডাক দেই তাহলে মায়ের ঘুম ভেঙে যাবে। এবার মা হাত তুলিয়া তাহাজ্জুদের নামাজের মধ্যে দোয়া দিলেন, আয় আল্লাহ, আমার বাইজিদকে এই জমানার শ্রেষ্ঠ ওলি বানায় দাও।
কাদের কুদরত দারি বর কামান আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল। ও এলাকার যুবক ভাই, তোমার হাতে ধরিয়া বলি যুবক, আর কয়েকদিন তুমি মায়ের সাথে অন্যায় করবা? এই মাহফিল থেকে তালিম নাও। আজ প্রত্যেকটা দিন যুবকের লাশের খবর, আজ প্রত্যেকটা দিন মাইকের মসজিদ এলান হয়, আব্দুল করিম নাই, আব্দুর রহিম নাই, কোন সময় যদি তোমার আমার এলান হয়ে যায়। এই জন্য যুবক, তোমার হাতে ধরিয়া বলি, আর কয়েকদিন মায়ের সাথে খারাপ আচরণ করবা? এই মা তোমার আমার জন্য এক রহমত, বন্দুকের গুল্লি মিস।